আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, চলছে তীব্র কুয়াশার বেল্ট, বাড়বে তাপমাত্রা। আগামী রবিবার থেকে শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। জানুয়ারির শেষ দিকে আসতে পারে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় শক্তিশালী কুয়াশা বেল ধারা ঢাকা থাকতে পারে আকাশ, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওদের সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে ঘন কুয়াশা চাদরে মোড়ানো ছিল দেশের বিভিন্ন অঞ্চলের আকাশ। একই সঙ্গে উত্তরে হিমেল বাতাস বাড়িয়ে তুলেছে শীতের তীব্রতা। তবে বেলা বাড়ার সাথে সাথে কুয়াশা কেটে ফুটে উঠেছে সূর্য, এতে করে স্বস্তি মিলেছে জনজীবনে। এই অবস্থায় আবহাওয়াবিদরা জানাচ্ছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সারা দেশের বিভিন্ন অঞ্চলে তীব্র ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। আবার কোথাও কোথাও এটি দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। তবে আগামী শনিবার থেকে কুয়াশা বেল্ট কেটে যেতে পারে। একই সঙ্গে রাত ও দিনের তাপমাত্রা তিন ডিগ্রি সেলসিয়াস কমে আবার শুরু হতে পারে শৈত্যপ্রবাহ বলে সতর্কতা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তা বলা হয়েছে, আজ হতে আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত দেশের অনেক এলাকায় তীব্র কুয়াশা বেল্টের উপস্থিতি থাকতে পারে। ফলে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট বিভাগের প্রায় সকল এলাকায় ও খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় দুপুর পর্যন্ত, আবার অনেক এলাকায় সারা দিন পর্যন্ত আকাশ স্থির কুয়াশা বেলধারা ঢাকা থাকতে পারে। ফলে দিনে রোদের উপস্থিতি অনেক কম থাকতে পারে। কুয়াশা বেল থাকতে রাতে তাপমাত্রা বেশি হ্রাস না পেলেও দিনের তাপমাত্রা বেশ হ্রাস পাবার জন্য দিনে অনেক শীত অনুভূত হয়। আগামী পঁচিশে জানুয়ারি পর্যন্ত দেশের উপর কুয়াশা বেল্টের তীব্রতা বেশি থাকতে পারে। এদিকে গত চব্বিশ ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে রাজশাহীর বাঘাবাড়িতে দশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের টেকনাফে তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল নয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে এবং তা কোথাও কোথাও দুপুর পর্যন্ত অব্যাহত থাকতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নদী পরিবহন এবং সড়ক যোগাযোগে সাময়িকভাবে ব্যাহত হতে পারে। এই সময় সারা দেশে রাত এবং দিনের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তো এই ছিল খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।